কুরবানির মাংসের মধ্যে আল্লাহ তালার আলাদা একটা রহমত এবং বরকত থাকে, যার কারণে এই মাংসটা যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু অসাধারণ হয়। কুরবানির মাংস রান্নার রেসিপি শেয়ার করার মতো কিছুই নেই, যে যেভাবেই পারেন যেভাবেই রান্না করেন না কেন খেতে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়। আজকের মাংস রান্নাটা আমি হাতে মেখে রান্না করে নিব। আর এই রান্নাটা খুবই সহজ, সব কিছু পরিমাণ মতো একসাথে দিয়ে ভালোভাবে মেখে চুলায় বসিয়ে দিলে রান্নাটা কিন্তু প্রায় হয়ে যায়। এই প্রথম আমি গরুর মাংস রান্না করব সরিষার তেল দিয়ে। যদিও এর আগে হাঁসের মাংস আমি সরিষার তেল দিয়ে রান্না করেছি। সারা বছরই আমরা সয়াবিন তেলই খাই, আর ইদানিং অসুস্থ থাকার কারণে সয়াবিন তেলটা ডাক্তারে আমাকে নিষেধ করেছেন খেতে। সয়াবিন তেলটা আমাদের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর, এটা আমি আগে তেমন একটা জানতাম না। ইদানিং আমি অসুস্থ হওয়ার পরে ডাক্তারে পুরোপুরিভাবেই সয়াবিন তেলটা নিষেধ করে দিয়েছেন আর সরিষার তেল বা অলিভ অয়েল খেতে বলেছেন। আমার মতন যারা ডায়াবেটিক্স, প্রেশার, কোলেস্ট্রল, তারপরে হার্টের সমস্যা, সব এরকম ভ্যারাইটিস রোগে আক্রান্ত, আপনারাও অবশ্যই চেষ্টা করবেন সয়াবিন তেলটা না খাওয়ার আর সরিষার তেল দিয়ে খাওয়া দাওয়ার চেষ্টা করবেন। আমিও এখন থেকে শুরু করে দিয়েছি। এই প্রথম সরিষার তেল দিয়ে আমি গরুর মাংস রান্না করছি, জানি না কেমন হবে। আমি সব ধরনের মশলা দিয়ে খুব ভালোভাবে প্রথমে মাংসটাকে মেখে নিয়েছি, যাতে করে পুরো মাংস মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। আর পরবর্তীতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এখানে আমার প্রায় চার কেজির মতন গরুর মাংস ছিল, আর চার কেজি মাংসের মধ্যে আমি প্রায় দেড় কাপের মতো সরিষার তেল দিয়েছি। জানি না পরিমাপটা ঠিক ছিল কি না। মাংসে যেহেতু আমি কোনো ধরনের চর্বি রাখি নাই, মানে চর্বিটা খাওয়াও আমার জন্য নিষেধ, তাই আমি সরিষার তেলটাই একটু বাড়িয়ে দিয়েছি আর মশলাও পরিমাণের তুলনায় কম দেওয়ার চেষ্টা করেছি। যাই হোক, সব কিছু মেখে চুলায় বসিয়ে প্রায় এক ঘন্টা বিশ মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। রান্নাটা কিন্তু প্রায় শেষ। এটা কোনো বিশেষ রেসিপি না, আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।